ঘটনার সূত্রপাত রবিবার। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ধর্মতলার বাসস্ট্যান্ড থেকে রামকৃষ্ণ মাঝি নামে এক যুবককে গ্রেফতার করে Kolkata পুলিশের এসটিএফ। তার কাছ থেকে উদ্ধার করা হয় 120 রাউন্ড কার্তুজ। ধৃত যুবক পূর্ব বর্ধমানের কেতুগ্রামের বাসিন্দা। কার্তুজ সহ গ্রেফতারের খবর বাড়িতে পৌঁছতেই পরিবারের মাথার ওপর পড়েছে বাজ। রামকৃষ্ণ এমন কাজ করতে পারে তা বিশ্বাস করতে পারছেন না কেউই। সেই সঙ্গে তাকে ফাঁসানো হয়েছে বলেও অভিযোগ পরিবারের সদস্যদের।
এইভাবে আমরা এসব ব্যাপারে কিছু জানতামই না যে এইসব কি। আর ওকে আমি কখনো ভাবিও নি যে ওইসব কাজে জড়িত থাকবে।
হুম।
আর ও কি কিসের জন্য যে এসব করেছে সেটাও আমরা জানি না, আমাদেরকে জানাইনি কিছু।
মানে আগে এরকম কিছু করতো?
এরকম আমি কখনো দেখিনি, করার করতো সেটাও ভাবতে পারছি না। আর কখনো কেউ বাড়িতে আসা যাওয়া সেরকম দেখিনি।
তাহলে কি মনে হচ্ছে, ফাঁসানো হয়েছে?
এরকম তো মনেও হচ্ছে যে ফাঁসিয়েছে হয়তো কেউ কোনো রকমভাবে।
বাড়িতে কিসের কাজ করতো?
বাড়িতে গাড়ি চালাইতো, এই ভাড়া দিত।
তো একবার হাতে নাতে ধরা পড়েছে বলছে।
সেটাই একদিন যেলু সে বলবে এই কাজ করেই খায়।
হুম। তো কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কিছু মনে হয় না, যে ও বাড়িতেই থাকতো, বাড়ি থেকে কোথাও যেত না। এই ভাড়া হতো তখনই যেত।
যদিও পরিবারের দাবি মানতে রাজি নন প্রতিবেশীরা। তারা জানিয়েছেন, প্রায় রামকৃষ্ণের কাছে বাইরে থেকে লোক আসতো, কোনো ঘটনাকে কেন্দ্র করে হুমকিও দিত সে।
তো এই ধরনের কাজ করে বলে মনে হয়?
এই ধরনের কাজ করে বলে মনে হবে বই কি।
কেন মনে হবে?
ও তো হুট করতেই তো হুমকি দেওয়া, কিছু কিছু হলে না হলে হয়তো হুমকি দিত, বা আমার হয়তো ওদের যে বাগানে, এই সামনেই বাগান, বাগানে এলে পরে কোনো কিছু করলে পরে বলতে খালি লাঠি টাঙি এই সমস্ত বার করা।
এত কার্তুজ রামকৃষ্ণ কোথা থেকে পেল, কোথায় নিয়ে যাচ্ছিল সে, এমন একাধিক প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত পুলিশ। তারই মধ্যে সোমবার ধৃত রামকৃষ্ণকে আদালতে তোলা হলে 6 জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। জেরা করে প্রকৃত তথ্য জানা যাবে বলে মনে করছেন তদন্তকারীরা। News time.